ধান তো লাল হয়ে গেছে তো।
আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন আমি একটা বড় ক্ষেত আছি।
হুম, ধানের ছাড়া লাল হয়ে গেছে।
এই বড় ধান খেতে এই ভিএম মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা ছিল। আমি এই ভাই আজকে দশ বারো দিন আগে দিয়েছিলাম। দেখছেন এটা হচ্ছে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা, আর এটাতে ব্যবহার করা নাই, একই সাথে লাগানো, কিন্তু এটাতে মিরাক্কেল ব্যবহার করা নাই। এটা গুছ দেখেন আর ধানের সাইজ দেখেন, আর এটার গুছ বা ধানের সাইজ দেখেন। দর্শক, এখানে আপনারা তুলে ধরবো আমার এই কৃষক ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এইটা ভাই, আপনার এই বিএ মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে আপনি কি উপকার পাইছেন?
না, ভালো উপকার হয়েছে।
আপনার গুছ মোটা তাজা হয়েছে সব।
হ্যাঁ, গোট মোটা তাজা হয়েছে।
তাহলে আপনি আরও অন্য অন্য ফসল করেন, সেই ফসল তো ব্যবহার করা যাবে।
যাবে।
তাহলে আপনার পার্শ্ববর্তী আরও দু চারজনা কৃষকের বলেন,
হ্যাঁ হ্যাঁ, বলবো তো, বলবো না।
আপনার যেহেতু আপনি উপকার পাইছেন, আপনারা পার্শ্ববর্তী আরও দুই চারজনা জানায়েন।
হ্যাঁ হ্যাঁ, বলবো।
তাহলে অন্য অন্য ফসল ব্যবহার করা যাবে তো এই মিরাক্কেল?
যাবে যাবে, পানি পরে ব্যবহার করা যাবে।
ইনশাল্লাহ ভাই। তাহলে আর পরবর্তীতে আপনি ব্যবহার করেন।
জি।